এখন আমি দেখাবো, দেখেন আমরা আছি এখন রাজেন্দ্রপুর ঈদের গরুর হাটে। আসলে
মূলত মাইরে বললাম বলে কানাফুটি করাবো।
দেখেন কি সুন্দর সুন্দর গরু। আপা এটা কার? এটা কার?
কয় দাঁত এটা?
60 দাঁতের।
আড্ডা আপনার আপা গরু আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওনার। আপনি কি হন ওনার?
না, আমার ছোট বোন।
হ্যাঁ, ও কত দাম এটার?
না, আমার ছোট বোন। দাম কয়ে দিছি
আপনাকে আমরা তো আর জানি না রে ভাই।
1,70,000।
1,70,000।
হ্যাঁ, দাম হইতেছে অনেক।
আচ্ছা ঠিক আছে, 1,70,000 না? এরা হচ্ছে 1,70,000।
এটা গান্ধী বাড়ি।
এগুলো গরুর দাম বলে 1,70,000। গান্ধী কত কম। আসলে দেখেন বিভিন্ন রকমের গরু উঠেছে হাটে।
বহুত দিন ধরে বিচার
আমরা মূলত আসছি,
5 বছর আপনার, 5 বছর আপনার বাবার চাও না, অনেকে
গরু উঠেছে অনেকগুলো, তার মাঝে দেখেন ছোট থেকে বড়, বড় থেকে ছোট, বিভিন্ন রকমের গরু উঠেছে হাটে। আসলে গরু
হ্যাঁ, ঘুরে রেখে
রাজেন্দ্রপুরে গরুর দাম একটু বেশি যদিও, তারপর আমরা দেখতেছি সবাই চেষ্টা করব কেনার জন্য ভালো একটা গরু। সবাই দেখেন অনেকগুলো গরু উঠেছে হাটে, বিশাল বড়, দেখেন বিশাল বড় গরুর হাট এটা। মূলত সর্বোচ্চ গরু বিক্রি হয়েছে 3,30,000 এখান থেকে। যদিও ওই গরুটা আমি আসার আগে চলে গেছে, দেখতে পাই নাই।